হুজুর, এটা হচ্ছে যে রাসেল ভাইপার, আপনারা চিনেন কিনা দেখেন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, উইথ রাব্বি আনাদার ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো অবশেষে আমরা পেয়ে গেছি রাসেল ভাইপার, যেই ভাইপারের আতঙ্কে সবাই চারদিকে মানে হাহাকার। তো আজকে আপনাদের সাথে দেখাবো যে রাসেল ভাইপার কত ভয়ানক এবং কিভাবে তাকে কিভাবে তাকে মারছে। এবং আপনারা, আমি চিনি না রাসেল ভাইপার, কিন্তু আপনারা চিনেন কিনা দেখেন। তো খুব কষ্ট হয়েছে এটাকে মারার জন্য। তো এখানে অনেকজন ছিল, কিন্তু এখন মানুষ সরায় আমি রাসেল ভাইপারটাকে আপনাদের জন্য রাখছি। তো আপনারা দেখেন এবং ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবেন এটা কি সেই রাসেল ভাইপার, যে রাসেল ভাইপারের কারণে আপনার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষ আতঙ্কে আছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো এটি সেই রাসেল ভাইপার যে আমার বড় ভাই উইথ রবিউল পেজে আপলোড করেছেন এই ভিডিওটি। তো ওনা ওইখান থেকে যে সাপটা ধরেছেন, যে সাপটার ভিডিওটা আমাকে দিয়েছেন এবং আমিও সম্পূর্ণ অবস্থান করেছিলাম যে সাপটিকে দেখার জন্য। দেখেন সেই রাসেল ভাইপার, যে কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষ খুবই আতঙ্ক। এই রাসেল ভাইপারের কামড় দেওয়ার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে মানুষ মৃত্যুবরণ করেন এবং জায়গার যে জায়গায় কামড় দেয় সেই জায়গাটি ফুলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি সম্ভবত জানি না যে এটা কি রাসেল ভাইপার কিনা। আপনারা আমার কমেন্টের মাধ্যমে মতামত প্রকাশ করবেন এবং আমার বড় ভাই মোহাম্মদ রবিউল ভাই এবং ওনার পেজ হচ্ছেন যে উইথ রবিউল ব্লগস, ওনার পেজে আপলোড করবেন এবং ওনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। আপনারা সবাই গিয়ে ওনার ভিডিওটি দেখে আসবেন। ওনার সম্পূর্ণ ভিডিও বিস্তারিতভাবে ভেঙে বলেছেন কিভাবে সাপটিকে ধরেছেন এবং কিভাবে মারলেন, মানুষ কিভাবে আতঙ্ক ছিলেন, সেই আতঙ্কটি আপনাকে আপনাদেরকে দেখাবেন। আপনারা ওনার পেজটিতে যাবেন এবং আপনারা দেখেন চিনেন কিনা এটি কি সেই রাসেল ভাইপার যার কারণে মানুষ হাহাকার করছে। এটি বাংলাদেশের কোন কোন অঞ্চলে দেখেছেন এবং কি কিভাবে দেখেছেন আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন একটি পিঁপড়া কিন্তু তাকে বিভিন্ন জায়গায় আঘাত করছেন, কিন্তু প্রথমে পিঁপড়া যদি মানে সাপটি যদি জীবিত থাকতো তাহলে পিঁপড়াটি কিন্তু তাকে স্পর্শ করার কোনো জায়গায় থাকতো না। আপনারা দেখতে পাচ্ছেন সে রাসেল ভাইপার, যার অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় মানে ডেট করে দিয়েছেন তাকে একেবারে।
ওদিকে আসতেন না, সাপ চিনে নাকি?
জি,
হুম, বাইরে সাপ চিনে শান্ত, হুম, শান্ত গেছে।
আজকের ভিডিও এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো সোহেল ভাইপারের সাথে। আপনারা আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন এবং আমার ভাইয়ের যে পেজটি বললাম উইথ রবিউল ব্লগস, ওনার পেজটিতে যাই সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড বাই।